কৃষকের মাতলা, আপনারা কি বলেন ওটা? মাতলা কত করে দেন? এটা উঠেছে ব্রিগেড, খুব সুন্দর ব্রিগেড মাছ। 100 টাকা না? 100 টাকা কেজি ব্রিকেট বিক্রি করা হচ্ছে।
ভাওয়াল মির্জাপুর হাট গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের পানশাইল এলাকার তুরাগ নদের পাশে অবস্থিত এই হাট। দেশের বিভিন্ন অঞ্চলে সুপরিচিত ছিল এই হাট। জলপথে এবং স্থলপথে বণিকরা আসত এই হাটে কেনাবেচা করতে। ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নৌপথে আসে লোকজন এই হাটে। গাজীপুর সদর সহ ফুলবাড়িয়া, জামালপুর, কালিয়াকৈর, কোনাবাড়ি এবং মণিপুর, ফিরোজ আলী সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা আসে এই হাটে কেনাবেচা করতে। শত বছরের চিরচেনা ভাওয়াল মির্জাপুর হাটের হালচিত্র জানাবো আজকে আপনাদের।
দর্শক আসসালামু আলাইকুম, ভাওয়াল মির্জাপুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সেই হাটের হালচিত্র সবকিছুই জানাবো। এটি একটি গাজীপুর জেলার সবচেয়ে সর্ববৃহৎ তুরাগ নদীর তীরে অবস্থিত অপূর্ব সুন্দর একটি হাট। এই হাটে ধান, চাল, পাট, গরু, ছাগল, হাঁস, মুরগি সহ যাবতীয় নিত্যপণ্যের একটি বিশাল হাট। এই হাটটি একসময় অনেক জমজমাট ছিল, একটি ঐতিহ্যবাহী হাট, প্রাচীন আমলের শত বছরের পূর্বের একটি হাট। আজকে আপনাদের সেই হাটে নিয়ে এসেছি, সবাই পাশে থাকুন। এখানে ভাজা হচ্ছে পেঁয়াজু, গরম গরম ভাজা হচ্ছে। আর পাশে রয়েছে দোকান যেখানে বিক্রি করা হচ্ছে। এখানে অনেক কাস্টমারও রয়েছে আমি দেখতে পাচ্ছি। আঙ্কেল, এর কত করে? 50 গ্রাম?
50 গ্রাম আপনি 12 টাকা।
50 গ্রাম?
12 টাকা, 100 গ্রাম 25 টাকা।
ও, 100 গ্রাম 25 টাকা না? 50 গ্রাম 12 টাকা মাত্র। এত সস্তা? আপনার তো আরেকবার মনে হয় নিছিলাম আপনার ভিডিও। আরে এগুলা কি?
তেল, বুটের মশলা।
ও আচ্ছা আচ্ছা। আর বুট কেমনে বিক্রি করছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি না? আপনাদের প্রতি বুধবারে বসেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর। এখানে অনেক সুস্বাদু পেঁয়াজু পাওয়া যায়। তারপর এখানে মুড়ি ভর্তা বানানো হয় আপনারা দেখছেন। আর প্রতি বুধবারে আসলে আপনারা দেখছেন এখানে খাওয়ারও একটা দম পড়ে যায়। এখানে সুস্বাদু খাবার বলে অনেকেই কিন্তু আপনারা দেখছেন বাজারে আসলে কিন্তু এখানে সবাই সে আঙ্কেলের খাবার খেয়ে যায়। আঙ্কেল, আপনার নামটা জানি কি? মোহাম্মদ শামসুল হক কাকার দোকান এটা, ভাওয়াল মির্জাপুর। এখানে ধানগুলি মির্জাপুর হাট থেকে পাইকাররা দেখেন ক্রয় করে কিন্তু তারা ট্রাকে ভরছে। এখন দেখবো তারা সেই ধানগুলি কত করে ক্রয় করেছে। এটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর হাট, বুধবারের হাট। আপনারা দেখছেন এখানে কৃষকদের কাছ থেকে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু তারা সেই ধানগুলি ক্রয় করে ট্রাকে ভরছে। এগুলি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাবে। ওই যে আপনারা দেখছেন এই পাশে কিন্তু অনেকগুলি বস্তাবন্দি করা আছে, আর এই পাশে কিন্তু আপনারা দেখছেন সেগুলি মাথায় করে নিয়ে নিয়ে কিন্তু সেই ট্রাকে ভরছে। ধানের দর কত করে আঙ্কেল? 1400 টাকা না? 1450 আর 1400। ধানের দর এখন কত করে মামারা? ধান নতুন 12.5 না?
13 ভাই, 15 উপরে 14, এই 14.5 আর 15 ভাই উপরে।
আচ্ছা আচ্ছা, পুরানটা একটু দাম বেশি না? এখানে রয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কত করে মামা?
মামা নিলে ওখানে 500 টাকা কেজি রাখা যাবে।
500 টাকা কেজি। আর ওই যে পাবদা?
পাবদা 300 টাকা।
পাবদা 300 টাকা।
আরো 20 টাকা কম রাখা যাবে, 80 টাকা রাখা যাবে।
এখানে রয়েছে চিংড়ি মাছ। এটা কি চিংড়ি মামা? বলদা কত করে দিচ্ছেন? 700 টাকা। আর কই? কই 220 টাকা। আর এটা কি জাটকা ইলিশ? এটা কত করে দিচ্ছেন? 160 টাকা। কলম্বো মাছ উঠেছে আমি দেখতে পেলাম। মামা কলম্বো মাছ কেমন দিচ্ছেন কেজি? এটা কলম্বো না? 270 টাকা না? এগুলি কোন জায়গা থেকে আনেন? আড়ত থেকে আনেন না? আচ্ছা আচ্ছা। ইলিশ কত করে দিচ্ছেন মামা? কত করে দিচ্ছেন ইলিশ? 800 টাকা। হাফ কেজির চেয়ে কম হবে তাই না? হ্যাঁ, এটা কি মাছ নতুন দেখলাম?
পোয়া মাছ, পোয়া পোয়া
হ্যাঁ, পোয়া মাছ। পোয়া মাছ কেমন দিচ্ছেন? 250 টাকা কেজি। পোয়া মাছ 250 টাকা কেজি, খুবই সুন্দর। 100 টাকা না? 100 টাকা কেজি ব্রিকেট বিক্রি করা হচ্ছে। এখানে ছোট জাতের মাছ উঠেছে। কাজকি কত করে মামা? 300 টাকা। আর ওই যে ওইটা, এটা
ওটা এটা 300 বেশি 250।
250 টাকা না? খুবই সুন্দর দেশি মাছ এখানে উঠেছে। এখানে বিভিন্ন ধরনের মাছ উঠেছে, বল মাছ উঠেছে, ট্যাংরা মাছ উঠেছে, তাজি মাছ উঠেছে।
এখানে মাছের জন্য কিন্তু খুবই প্রসিদ্ধ ভাওয়াল মির্জাপুর। আপনারা দেখছেন এখানে কত সুন্দর সুন্দর মাছ উঠেছে, টাকি মাছ উঠেছে, মাগুর মাছ উঠেছে, পাঁচ মিশালি বিভিন্ন ধরনের মাছ উঠেছে। এখানে উঠেছে বিগেটি, খুব সুন্দর বিগেট মাছ। কত করে মামা? 220 টাকা কেজি না? খুবই সুন্দর বিগেট মাছ। এখানে একটি বড় ঘাস কাপ দেখলাম, অনেক বড়। এটা কয় কেজি হবে মামা?
6 কেজি মতো হবে।
6 কেজি না? এটা কেজি কত?
কেজি 350।
350 টাকা। বিশাল বড় ঘাস কাপ। আঙ্কেল কি হাট করে এলেন? আঙ্কেল হাট করলেন? বাবারে, কোন জায়গা থেকে আসলেন? বাড়ি বরাবর না? বরাবর থেকে আসলেন। এখানে দেখছেন যে আগাম শীতকালীন যে শাকসবজিগুলা উঠেছে, একেবারে টাটকা। মামা, এই টমেটো কি নতুন আসলো নাকি? না, টমেটো কত করিয়া? 150 টাকা কেজি। আচ্ছা, আর সিম? সিম 100। তাহলে কিছু কিছু জিনিসের দাম কমতেছে। আর ওই যে বেগুন গুল শুধু 60 টাকা। অনেক সুন্দর বেগুন, লম্বা লম্বা। এখানে অনেক ঢেঁড়স উঠেছে, মুখি কচু উঠেছে, সিম উঠেছে, মূলা উঠেছে, নানা ধরনের শাকসবজি কিন্তু বাজারে উঠেছে, একেবারে টাটকা। আপনারা দেখছেন এখানে প্রচুর শীতের যে আগাম শাকসবজিগুলা বাজারে এসেছে। এখনো কিন্তু শীত আসে নাই, কিন্তু আগাম শীতকালীন শাকসবজি কিন্তু প্রচুর পরিমাণে ভরে গিয়েছে ভাওয়াল মির্জাপুর হাটে আমি দেখতে পেলাম। এখন দেখবো সেগুলি কিভাবে বিক্রি করছে, দরদাম কত। মামা, পটল কেমন দিচ্ছেন কেজি? 50 টাকা কেজি। 50। আর মরিচের দাম কি কমছে কাঁচা? কত? 50? 120 টাকা কেজি না? আর সিম কেমন দিচ্ছেন? শুধু 80 টাকা। আচ্ছা আচ্ছা। আর ঢেঁড়স 50-60 টাকা না? আচ্ছা আচ্ছা। আর মূলা? মূলা 60 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। এখানে পটল উঠেছে, সুন্দর সুন্দর টমেটো উঠেছে। মামা, টমেটো কত করে দিচ্ছেন কেজি? কত করে দিচ্ছেন টমেটো? 140 টাকা কেজি। আর এটা এই বেগুন কত করে দিচ্ছেন? 80 টাকা কেজি। এখানে পঞ্চমুখী কচু উঠেছে, আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে, অনেক লাউ উঠেছে। মামা, লাউ কত করে দিচ্ছেন? একেবারে বড়টা কত? এই যে এগুলি কি আপনার বাগানের না? আচ্ছা, গৃহস্থের কাছ থেকে আনছেন। আর ওই যে মূলা শাক দেখা যায় অনেক সুন্দর, কত করে দিচ্ছেন? 20 টাকা আটি মাত্র। এখানে অনেক কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে মামা? আধা কেজি 60 টাকা। এখানে কাঁচামরিচ আধা কেজি 60 টাকা। মামা মূলা কত করে দিচ্ছেন? মূলা 60 টাকা। আর গোল সবুজ রঙের বেগুনটা আমি বেশি দেখতে পেলাম। মামা এই বেগুনটা কেজি কত করে দিচ্ছেন? শুধু 70 টাকা না? খুবই সুন্দর অনেক বড় বড় বেগুন 70 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। ভাওয়াল মির্জাপুর হাটে এইগুলি বেশি খাবারের যে জিনিসপত্র, খাবারের পসরা, এগুলি আসলে কিন্তু আমরা বেশিরভাগই লক্ষ্য করি। এখানে এই যে এই পাশেও দেখছেন সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের মুরালি, তারপরে বাদামের টানা, নিমকি, নানা ধরনের খাবারের পসরা নিয়ে কিন্তু তারা বাজারে সাজিয়ে বসে থাকে এবং প্রচুর বেচা কেনা হয়। এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা হয়। আপনারা দেখেন কি সুন্দর করে সাজগুজ করে বসে রয়েছে। মামা এটা কি? এটা
টানা টানা ঘাস টানা
এটা কত করে দিছ?
240 টাকা কেজি।
240 টাকা কেজি না? আর ওইটা কি? এটা
নিমকি নিমকি
নিমকি কত করে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। এখানে বিক্রি হচ্ছে কোলা ডালা বাঁশের তৈরি। আপনারা দেখছেন কি সুন্দর ভাবে বাঁশের তৈরি নানা ধরনের জিনিসপত্র তৈরি করে নিয়ে এসেছে। কেমন আছেন দাদা?
এই তো কোনো আছে
ভালো আছেন না? বেচা কিনা কিরকম?
একটু
মোটামুটি ভালোই না? এগুলি বাঁশের তৈরি, সবগুলি কি আপনি বাসায় তৈরি করেন?
না কিনা
কিনে আনেন না? ওটা কি মাছ তৈরির ডোলা না?
মাছ
এগুলি কত করে বিক্রি করেন?
120,
120 টাকা না?
আর এটা 200 টাকা,
বড়গুলি একটু দাম বেশি।
200।
আর কুলা, কুলা কত করে?
উলারও 150 আছে, 120 আছে।
100 টাকা আছে, 120 টাকা আছে। সামনে অনেক খাঁচা রয়েছে, দেখি।
ওই বালাগুলো তো শুধু
এখানে রয়েছে অনেক চালন, কুলা ডালা রয়েছে, ঝাড়ু রয়েছে। এটা রয়েছে কৃষকের মাতলা। আপনারা কি বলেন ওটা? মাতলা কত করে দেন?
120 টাকা না? এটা হচ্ছে কৃষকের রৌদ্রের মধ্যে মাথা দিয়ে ওই যে বাই প্র্যাকটিক্যাল করলো, 120 টাকা করে বিক্রি করে। এখানে কৃষকের নানা ধরনের জিনিসপত্র রয়েছে এখানে, যেখানে প্রতিটি পরিবারের জন্য যেগুলি দৈনন্দিন কাজের জন্য অপরিহার্য, সবগুলি কিন্তু এই হাটে আসলে পাওয়া যায়। বাঁশের তৈরি জিনিসপত্র এখানে কুলা ডালা সবকিছুই রয়েছে। জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলিকে আপনি নিজে তৈরি করেন বাঁশের তৈরি জিনিসগুলা? কিনে আনেন না? কোন জায়গা থেকে আনেন?
বন্নি, বন্নি, টাঙ্গাইল বন্নি।
ও ওই বন্নি, টাঙ্গাইল বন্নি, বুঝছি। আচ্ছা আচ্ছা, দেলদুয়ার থানা। আচ্ছা, ধন্যবাদ। এখানে রয়েছে নানা ধরনের শুটকি, চাপা শুটকি সহ যাবতীয় ইলিশ, নোনতা ইলিশও রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। মামা নোনতা ইলিশ কেমন দিচ্ছেন? 100 টাকা নিলে 100 টাকা পিস নেওয়া যাবে। আর চাপাটা কেমন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওই যে চিংড়িটা 50 গ্রাম 70 টাকা। আচ্ছা আচ্ছা, তো এটা কি ধরনের শুটকি? এই যে এটা রিডা কেমন দিচ্ছেন? 400 টাকা কেজি। আচ্ছা, এখানে তামাকের পাতা উঠেছে। আঙ্কেল, তামাকের পাতা কিভাবে বিক্রি করেন এগুলা?
50 গ্রাম 70 টাকা।
50 গ্রাম 70 টাকা না? আচ্ছা, এই তামাকের পাতা কোথায় থেকে সংগ্রহ করেন?
রংপুর।
রংপুর থেকে আনেন না? এখানে বিভিন্ন ধরনের জর্দা রয়েছে, খয়া রয়েছে, চুন রয়েছে, এবং এখানে যে তামাক রয়েছে ওনারা রংপুর থেকে সেগুলি আমদানি করে ভাওয়াল মির্জাপুরে নিয়ে আসে। এখানে দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু গরম মশলার অনেক দোকান আমি দেখতে পেলাম ভাওয়াল মির্জাপুর হাটে। আপনারা দেখছেন এখানে চারিপাশে কিন্তু সবগুলি কিন্তু গরম মশলার দোকান। এখানে বিভিন্ন ধরনের সস বিক্রি করা হচ্ছে। এখানে দেখছেন যে গরম মশলা, প্রচুর গরম মশলা বিক্রি করা হয় এখানে।